আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ উপেক্ষা করেই ইসরায়েলকে শক্তিশালী বোমাসহ বিপুল পরিমাণ অস্ত্র সরবরাহ করে যাচ্ছে আমেরিকা, এমন দাবি করেছে বার্তা সংস্থা রয়টার্স। পরিচয় প্রকাশে অনিচ্ছুক biden সরকারের দুই কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানায়, ইসরায়েলে অস্ত্র সরবরাহ কমিয়ে আনার যে সংবাদ আলোচনায় এসেছে তা মিথ্যা। গত সাতই অক্টোবর হামাসের সঙ্গে যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েলকে অস্ত্র দিয়ে আসছে biden প্রশাসন। কি পরিমাণ অস্ত্র তারা ইসরায়েলকে দিয়েছে তার একটি তালিকাও প্রকাশ করেছে রয়টার্স।
গত সাত অক্টোবর হামাসের সঙ্গে যুদ্ধ শুরুর পর থেকেই মিত্রদেশ ইসরায়েলে শক্তিশালী বোমা ও নানা ধরনের ভারী যুদ্ধাস্ত্র পাঠানো শুরু করে biden সরকার। তবে রাফায় হামলা বন্ধের আহ্বান জানিয়ে ও সেখানে ব্যাপক প্রাণহানির আশঙ্কায় গত মাসে ইসরায়েলের জন্য শুধুমাত্র একটি বোমার চালান স্থগিত করার কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে তারা। তবে এর আগে বা পরে কি পরিমাণ অস্ত্র ইসরায়েলের জন্য পাঠানো হয়েছে সে বিষয়ে কোনো নিশ্চিত তথ্য প্রকাশ করেনি biden প্রশাসন। আমেরিকা এ পর্যন্ত কি পরিমাণ অস্ত্র ইসরায়েলে পাঠিয়েছে তার একটি তালিকা হাতে পাওয়ার দাবি করেছে রয়টার্স। biden প্রশাসনের দুই কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানায়, হামাসের বিরুদ্ধে লড়াই করতে চোদ্দ হাজারটি দুই হাজার পাউন্ডের এম কে এইটি ফোর বোমা, সাড়ে ছয় হাজার পাঁচশো পাউন্ডের বোমা, তিন হাজার Hellfire air to ground missile, এক হাজার বাংকার বিধ্বংসী বোমা, আকাশ থেকে নিক্ষেপযোগ্য দুই হাজার ছয়শটি ছোট আকারের বোমা ও গুলি রয়েছে। রয়টার্স দাবি করেছে, যুদ্ধ শুরুর পর থেকে যে পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ ইসরায়েলে পাঠানো হয়েছে তাতে প্রমাণ হয় biden সরকার তার মিত্র দেশটির জন্য অস্ত্র সরবরাহে কোনো বিরতি দেয়নি, বরং গাজায় বেসামরিক নাগরিকদের প্রাণহানি ঠেকাতে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ স্থগিত করার আহ্বান উপেক্ষা করে গেছে biden সরকার। কিন্তু আমেরিকা ইসরায়েলের জন্য অস্ত্র সরবরাহ আটকে দিয়েছে। সম্প্রতি প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu র এমন মন্তব্য সামনে আসলে বিষয়টি নিয়ে তেল আবিব ও biden প্রশাসনের মধ্যে দ্বন্দ্বের আভাস পাওয়া যায়। তবে অস্ত্র সরবরাহের বিষয়ে হোয়াইট হাউস ও ওয়াশিংটনে ইসরায়েলের দূতাবাসের কাছে জানতে চাইলে তারা কোনো মন্তব্য করেনি বলে জানায় Reuters. Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।